আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কর্নফ্লাওয়ার তৈরি করা দেখাবো। ঘরেই খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন এই কর্নফ্লাওয়ারটা। তো আমি এখানে একটা ভুট্টো নিয়েছি। তো এখন আমি এই ভুট্টোটা এড়িয়ে এখন আমি বাটিতে ভিজিয়ে রাখবো। তো দেখুন, এই ভুট্টোটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজে গিয়েছে, ধুয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করে নিব। এখন আমি বেশি করেই পানিটা দিব। তো এই যে পানিটা দিয়েছি, এখন আমি ব্লেন্ডার করে নিব। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। তো দেখুন, আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি একটা চালন নিয়েছি, এই চালনে আমি ঝরিয়ে নিব। নিচে একটা বোল দিয়ে দিয়েছি। নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো করে আমি এই পানিটা নিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এই যে ভুট্টার যে চাকরা চাকরাটা আছে সেটা কিন্তু আমি আরেকবার ব্লেন্ডার করে নিব। তো দেখুন, এই যে এখন আমি এখানে পানি দিয়ে দিলাম। এখন আমি আরেকটু ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডারটা করে নিলাম। এখন আমি এটাকে আবারও ছেঁকে নিব চালনে। এই চোকলাটা যে আছে ভুট্টার, সেই চোকলাটার থেকে ভালো করে এখন আমি হাত দিয়ে চিপড়িয়ে রসটাকে বের করে নিব। তো আপনারাও কিন্তু হাত দিয়ে চিপড়িয়ে এই রসটা বের করে নেবেন। তো দেখুন, আমি কিন্তু এই যে বলে রসটাকে বের করে নিয়েছি। এখন আমি এই বোলটা থেকে একটা বাটিতে নিয়ে নিব। একটা দেখা যাচ্ছে দুধের মতোই কালার। তো এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি। আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টা কি 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে বেশিও রাখতে পারেন। এই যে দেখুন, আমি কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি 2 ঘন্টা রেখেছিলাম। এই যে নিচে দেখুন জমে গিয়েছে কিন্তু কর্নফ্লাওয়ারটা, এই যে বাটিতে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা ছেনি নিয়েছি, এই ছেনিটার মধ্যে আমি দিয়ে দিব শুকিয়ে নিব।
এখন আমি রোদ্রে শুকিয়ে নিচ্ছি। তো রোদ্রে দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখুন, এই যে আমি শুকিয়ে নিয়েছি রোদ্রে। তো এখন দেখতে পাচ্ছেন ফেটে ফেটে গিয়েছে। তো শুকিয়ে যাওয়ার পরে কিন্তু ফেটেই যায়। তো এখন আমি এই কর্নফ্লাওয়ারটা একটু ব্লেন্ডার করে নিব। এখানে আমি নিয়ে নিলাম হাত দিয়ে তুলে। এখন আমি ব্লেন্ডার করে নিই। এই যে দেখুন, আমি ব্লেন্ডার করে নিয়েছি, একটা চালন নিয়েছি। এখন আমি চেলে নিব। আমি চেলে নিচ্ছি কারণ যেন একটা দানা দানা না থাকে তার জন্য। আমার চেলে নেওয়াটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন কর্নফ্লাওয়ারটা, আর খুবই দবদবে দেখতে পাচ্ছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।